একটা নির্বাচন আমাকে দেখাতে পারবেন? সে পঞ্চায়েত নির্বাচন হোক, সে বিধানসভা নির্বাচন হোক, সে লোকসভা নির্বাচন হোক, সে উপনির্বাচন হোক, এনি নির্বাচন বিনা রক্তে নির্বাচন হয়েছে, একটা বাংলা মায়ের সন্তান হারা হয়নি, একটা নির্বাচন দেখাতে পারবেন? এই নির্বাচনই বাংলার বাইরে উপনির্বাচন হয়েছে, তৃণমূল প্রার্থীতেই ছিল কেরলে, সিম্বল কেড়ে নিয়েছে, তাহলে সেখানেও নির্বাচন হয়েছে, সেখানেও হারজিত হয়েছে, কিন্তু সেখানে মানুষ খুন হয়নি। মানুষ তো অনেক দূরে থাক, একটা গরু খুন হয়েছে, একটা ছাগল খুন হয়েছে, একটা ভैंস খুন হয়েছে, হয়নি। কিন্তু আমার মমতা আপার আমলে, আমার মমতা ব্যানার্জির রাজ্যে গতকাল তারা জিতেছে, জিতেছে, তথাপি আনন্দ উল্লাস করতে গিয়ে তামান্না বলে একটি বাচ্চা মেয়ে, সে তো ভোট দিতে যায় না, সে ভোটারও না, তার জীবন চলে গেল। ওয়াই? কেন? কি কারণে? মা কালী পুজো যখন হয় তখন মোষ বলি হতো, তখন পাঁঠা বলি হতো, তখন ছাগল বলি হতো, বিভিন্ন বলি হতো। মুসলমানদের কোরবানিতে গরু জবাই হয়, মোষ জবাই হয়, ভেড়া জবাই হয়, ছাগল জবাই হয়, কোরবানি উৎসব পালন হয়। আর মমতাবাবুর আমলে ভোট উৎসব এলে কোনো না কোনো মায়ের রক্ত চাই, কোনো না কোনো সন্তানের রক্ত চাই। এই তো মা কালীর রক্ত চাই, কোরবানি উৎসবে রক্ত চাই। এই মমতা ব্যানার্জির আমলে, এই ডাইনি মুখ্যমন্ত্রীর আমলে নির্বাচন এলে মানুষের খুন চাই। কেন? তামান্নার মা আজকে সন্তান হারা হয়ে গেল, তামান্নার বাপ আজকে সন্তান হারা হয়ে গেল। অনেক কষ্ট করে এই তামান্নাকে মানুষ করছিল, অনেক তাবিজ করে, অনেক ডাক্তার দেখিয়ে একমাত্র কন্যা সন্তান ফিরিয়ে দিতে পারবে Mamata Banerjee? ফিরিয়ে দিতে পারবে মমতার সরকার? ফিরিয়ে দিতে পারবে মমতার পুলিশ? ফিরিয়ে দিতে পারবে মমতার দল? তামান্নাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। কারণ এই মমতার সরকার, এই মমতা ব্যানার্জির সরকার, এই ডাইনি মুখ্যমন্ত্রী মা কালীর মতো জিভ বার করে থাকে, ইলেকশন এলেই রক্ত চাই।
কিন্তু ওনারা তো বলছেন যে যারা বোম মেরেছে তারা জানতো যে আমরা CPIM করি।
তাহলে কি অন্য দল করে বলে এরকম প্রতিশোধ?
আমি CPIM কংগ্রেস তৃণমূল দেখতে চাই না, আমি চাই মরছে মুসলমান, মারছে মুসলমান, ভোটে জিতছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে Mamata Banerjee. আবার তিনি আবার বড়াং করে ডাইনি মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, তামান্না হত্যাকারী মুখ্যমন্ত্রী, জবাব তোমাকে দিতে হবে।
তাহলে কি একদম মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমকেই ফ্রন্ট লাইনে রেখে দিচ্ছে মারার জন্য এবং মরার জন্য?
মুসলমান ছাড়া ওর গতি আছে নাকি? মুসলমান ছাড়া ওর গতি আছে? আমি বারবার চ্যানেলে বলি বলে এবছরে কোরবানির ঈদে রেড রোডে যাইনি, তার আগের ঈদেও ও এরকম করে অন্য চাপিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার। মুসলমান দেখলেই তোর ব্যালটের কথা মনে পড়ে। আর মুসলমান ভোটেই তো জিতে আছে, ক্ষমতায় যে আছে সেটা তো মুসলমান ভোটে জিতে আছে। একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। তাই মুসলমানদেরকেই তো বলিকা বাকরা বানা দিয়া।
কিন্তু কি হবে, এত দুর্নীতি হচ্ছে, শিক্ষা স্বাস্থ্য এরকম ভাবে মানুষ মারা যাচ্ছে, তাও তো মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জিতে যাচ্ছে।
জিতবে না। বাংলায় ভোট হয়, বাংলায় মানুষ ভোট দিতে পারে, বাংলায় সনাতনীরা ভোট দিতে পারে, বাংলার মুসলমানরা ভোট দিতে পারে। যদি বাপের বিটি হবে তাহলে করো রাষ্ট্রপতি শাসন করে ভোট হোক, দেখি কোন মাইকে লাল আছে। পুলিশকে সম্বল করে, হারমাদ বাহিনীকে সম্বল করে তাদেরকে ভোট লুট করতে হয়। লজ্জা করে না বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী।